দাজ্জাল একজন মানুষ, মানুষের নাম, বনি আদম থেকে আসবে। সে জিন থেকেও আসবে না, ফেরেশতা থেকেও আসবে না, সে মূলত বনি আদম, মানুষের বংশধর থেকে, বনি আদম থেকেই একজন ব্যক্তির নাম দাজ্জাল। কেউ যদি বলে যে না ব্যক্তির নাম দাজ্জাল না, সমগ্র ইহুদি খ্রিস্টানদেরকে দাজ্জাল বলা হয়, তার ঈমান থাকবে না। আমাদের দেশে একটা দল আছে, নাম হচ্ছে হেজবুত তাওহীদ, নাম শুনছেন? এই দলের এমাম আছে, এমাম, ইমাম না, তারা বলে কি এমাম। তো তাদের মূল এমাম যিনি, ওই এমাম একটা বই লিখছে, যে বলছে যে দাজ্জাল, দাজ্জাল নামে একটা বই লিখছে। দেখবেন বিভিন্ন সময় বাসে উঠলে মহিলারা বই বিক্রি করে, দেখছেন না? এদের সংগঠনের কর্মীরা, মহিলা কর্মীরা পত্রিকা বিক্রি করে, বই বিক্রি করে, সব জায়গা জায়গা তাদের দলীয় জিনিসগুলো পৌঁছায় দেওয়ার জন্য দেখবেন বাসে বাসে, রাস্তা রাস্তায়, বিভিন্ন জায়গায়। এবং এই যে আমি ওই দিন ইয়াতে গেলাম নোয়াখালী সোনাইমুড়ি, দেখলাম যে ওখানে এই অনেক রিক্সা চালক, এবং এই রিক্সা চালকরা হেজবুত তাওহিদ, এবং এক রিক্সা ওঠার সাথে সাথে আমাকে অল্প সময়ের মধ্যে সে দাওয়াতও দিয়ে ফেলছে, রিক্সার ড্রাইভার দাওয়াত দিয়ে ফেলছে। কি সাংঘাতিক দেখছেন যে অল্প সময়ের মধ্যে সে একবারে দাওয়াত সহ আমাকে মানে অনেক কিছু বুঝাইও ফেলছে। সে উঠার সাথে সাথে দাওয়াতে কাজ শুরু করে দিছে, রিক্সায় ওঠার সাথে। তো এরা দেখবেন দাজ্জাল একটা বই বিক্রি করে, দাজ্জাল। এই এই বইয়ের মধ্যে তারা বলে যে দাজ্জাল মানে কোনো ব্যক্তি না, কোনো ব্যক্তির নাম দাজ্জাল না। তারা বলে পশ্চিমা সভ্যতাটাকে দাজ্জাল বলা হয়। তারা এখানে ব্যাখ্যা করছে যে পশ্চিমা যে সভ্যতা, ইহুদি খ্রিস্টানদের যে সভ্যতাটা, ইহুদি খ্রিস্টানদের যে কালচার, এটাকে তারা বলে যে এটা দাজ্জাল। তারপরে তারা দাজ্জালের বিষয়গুলো ব্যাখ্যা করছে। সে বলে যে দাজ্জাল চল্লিশ দিনে সারা পৃথিবী ভ্রমণ করবে, আল্লাহ রসুল বলছেন। তার অর্থ এখন যে অত্যাধুনিক যান বাহন বাইরেছে, বিমানের মাধ্যমে, রকেটের মাধ্যমে অল্প দিনে সারা পৃথিবী তারা ভ্রমণ করে ফেলতেছে। তারপরে এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলো হাদিস আছে, গোলাম আহমদ কাদিয়ানি প্রথম এটার অপব্যাখ্যা করছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো, কারণ সে নিজেকে মাহাদি দাবি করছে। তা এখন সবাই প্রশ্ন করছে, তুমি মাহাদি হলে দাজ্জাল কই? তা দাজ্জাল দেখাইতে হবে না, কারণ মাহাদি হলে দাজ্জাল লাগবে। তা এখন সে যদি মাহাদি হয় তো দাজ্জাল কই? এখন তো সে দাজ্জাল কাউকে দেখাইতে পারতেছে না, কারণ সে তো নিজেই দাজ্জাল, দেখাবে কোথায়? এখন সে মানুষকে বোঝানো শুরু করছে যে আসলে ওই যে পশ্চিমা যে সভ্যতা দেখতেছ এটাই দাজ্জাল, ইহুদি খ্রিস্টানেরাই দাজ্জাল, মানে দাজ্জাল নামে আলাদা কোনো ব্যক্তি না। এই ব্যাপারে সমস্ত আহলুল এলেম, মানে এই চোদ্দশো বছরে পৃথিবীতে যত আলেম আসছেন সমস্ত আহলুল এলেম একমত।
যে দাজ্জাল একজন ব্যক্তির নাম, দাজ্জাল একজন ব্যক্তির নাম। সে বনি আদম থেকে একজন মানুষ আসবে, সে মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু ক্ষমতা দিবেন, ক্ষমতাটা আল্লাহর পক্ষ থেকে দিবেন, আল্লাহ না দিলে সে পারবে কেমনে? সে মানুষকে বৃষ্টি নাজিল করে দেখাবে, তার এক পাশে জান্নাত থাকবে, এক পাশে জাহান্নাম থাকবে, জান্নাতটাই জাহান্নাম, জাহান্নামটাই জান্নাত। তারপরে সে মানুষকে মুহূর্তের মধ্যে হত্যা করবে, আবার মুহূর্তের মধ্যে সে জীবিত করে নেবে। অর্থাৎ এমন এমন কাজ সে করবে যেগুলো সাধারণ মানুষ করতে পারে না। এগুলো দেখেই মানুষ তার ফেতনায় নিমজ্জিত হয়ে যাবে। এই লোকটা প্রথম নিজেকে আল্লাহর ওলি দাবি করবে, প্রথম দাবি করবে আল্লাহর ওলি। সে পর্যায়ক্রমে দাবি করবে, প্রথম বলবে আল্লাহর ওলি, তারপরে বলবে মালাক, সে একজন ফেরেশতা দাবি করবে, তারপরে গিয়ে সে একজন নবুয়তের দাবিদার হবে, তারপরে গিয়ে চতুর্থ পর্যায়ে গিয়ে সে বলবে সে একজন রব, মানে সে পর্যায়ক্রমে আস্তে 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 রবের পর্যায়ে চলে যাবে সে, কারণ সে রব যা করে তা সে দেখাতে পারবে, এগুলো দেখাবে, বলবে যে তোমার রব যা করে আমিও তো তাই করি। তো এক পর্যায়ে সে রব পর্যন্ত গিয়ে থামবে, চল্লিশ দিনের মধ্যে সে কয়েকটা দাবি করে ফেলবে।